উদীয়মান শিল্পীদের নিয়ে সূচনা শ্যামনগর উৎসবের। উদীয়মান শিল্পীদের নিয়ে বৃহস্পতিবার বিকেলে শুরু হলো 16তম শ্যামনগর উৎসব। ভাটপাড়া পুরসভার 27 নম্বর ওয়ার্ডের শ্যামনগর গুড়দহ কল্যাণ সংঘের মাঠে উৎসবের শুভ সূচনায় হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এছাড়াও হাজির ছিলেন উৎসব কমিটির সভাপতি তথা স্থানীয় কাউন্সিলর সোমনাথ তালুকদার, ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার, কাউন্সিলর দেবপ্রসাদ সরকার, সীমা মণ্ডল ও সত্যেন রায়, মামুদপুর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান হারান ঘোষ, তৃণমূল নেতা সঞ্জয় সিং, মানিক নট্ট প্রমুখ। এদিন সাংসদ অর্জুন সিং বলেন, বাম জমানায় 2006 সালে অনেক প্রতিকূলতার মধ্যে শ্যামনগর উৎসব শুরু করেছিলেন সোমনাথ তালুকদার। এবারে উৎসবে 7000 শিল্পী অংশ নেবে, এটাই উৎসবের সার্থকতা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
হ্যাঁ, যাও। তো বৃহত্তর শ্যামনগর অঞ্চলে একটা উৎসব, এটা ঘিরে অনেক মানুষের সমাগম হয়, কি বলবে?
16 বছর ধরে শ্যামনগর উৎসব সোমনাথ তালুকদার মহাশয়ের নেতৃত্বে হয়। যখন সিপিএম জামানায় কোনো কাজ করা যেত না, এখানে কোনো অনুষ্ঠান করা যেত না, সেই সময় লড়াই করে এই অনুষ্ঠান শুরু হয়। আজকে তার 16 বছর হয়েছে। প্রায় 1000 শিল্পীকে আজকে সুযোগ দেওয়া হয়েছে। প্রায় 7300 শিল্পী এখানে নিজের পারফর্ম করবে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলা কালচার। সেখানে শ্যামনগর উৎসব তার এক ধাপ এগিয়ে দিল।
দেখা যাচ্ছে এই উৎসবকে দেখি আরো আরো উৎসব হচ্ছে নানান জায়গায়।
হ্যাঁ, নিশ্চয়ই এই উৎসব বহুত আগে থেকে হচ্ছিল, কিন্তু তার এখন অনেক জায়গায় উৎসব হয়। ভালো উৎসব যত হলে ভালো, মেলা উৎসব, এটা নিয়ে মানুষকে বাঁচতে হবে, এটা নিয়ে মানুষকে থাকতে হবে।
Wonderful performance, wonderful performance.